তাহলে সফল সেই ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সফল সেই যে কিয়ামতের দিন দেখবে যে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে না, বরং জান্নাতে যেতে দেওয়া হচ্ছে। তো জান্নাতে যে যেতে দেওয়া হচ্ছে, এইটি হচ্ছে মানুষের জীবনের সফলতার মানদণ্ড। আর এই সফলতাটা যদি আমরা অর্জন করতে চাই, আমাদের কন্টিনিউয়াস শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা হেল্প পাবো কোথায়? নবীদের জীবনীতে। নবীদের জীবনীতে অসংখ্য শিক্ষা পাবা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, আমাদের নবীর জীবনী, মুসা আলাইহিস সালামের জীবনী, এই জীবনীগুলো তোমাদের জানা উচিত, পড়া উচিত। বাবা মায়ের উচিত, টিচারদের উচিত ক্লাসে আলতু ফালতু গল্প না করে মাঝে মধ্যে দু একটা নবীদের জীবনী শোনানো। এবং আমি তোমাদেরকে আরও স্পষ্ট করে আমাদের মূল টপিকের দিকে নিয়ে যাই যে তোমরা তোমাদের লাইফে মোবাইলে যত রোল মডেল দেখো, নায়ক নায়িকা, খেলোয়াড়, সাকিব আল হাসান হোক, মাশরাফি বিন মুর্তজা হোক, আর মেসি হোক, আর রোনালদো হোক ফুটবলের প্লেয়ার, অথবা মুভি এবং কার্টুন বা নাটকের যারা চরিত্র আছে তারা হোক, তাদের প্রত্যেকের চাইতে, সকলের চাইতে শ্রেষ্ঠকে নাম বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের চাইতে শ্রেষ্ঠকে একটু জোরে বলো তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাসটা যখন অন্তরে একবার গেঁথে যাবে যে পৃথিবীতে তুমি আর যাদের দেখতেছো তারা সকলেই অসম্পূর্ণ, ইনকমপ্লিট, কোথাও না কোথাও তার ত্রুটি আছে, কোথাও না কোথাও তার সমস্যা আছে, একমাত্র কমপ্লিট পারসন যিনি সকল দিক থেকে সর্বোচ্চ স্তরে আছে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যদি শয়তানের সাথে ফাইট করতে চাই, ফেরেশতাদের মতো হতে চাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিখতে হবে। তবেই আমরা মৃত্যুর পরে জান্নাতের মতো মজাদার জায়গা, জান্নাতের মতো আনন্দদায়ক জায়গা, পৃথিবীর কোনো পার্ক, পৃথিবীর কোনো আনন্দ মানুষ চোখেও দেখেনি, কানেও শোনেনি, কল্পনাও করেনি এতটা মজাদার এবং এতটা আনন্দদায়ক হবে জান্নাত। জান্নাতের মতো এরকম মজাদার এবং আনন্দদায়ক জায়গায় আমরা আমাদের মৃত্যুর পর প্রবেশ করব। মৃত্যুবরণ করতেই হবে এবং রূহ, যেই রূহ আমাদের মধ্যে আছে, এটির কিন্তু মৃত্যু হয় না, এটি শুধু স্থান পরিবর্তন করে। আমি তোমাদের এই প্রশ্নটা করে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আমরা কি এই পৃথিবীতে আমাদের ইচ্ছায় এসেছি? আমরা কি এই পৃথিবীতে আমাদের বাবা মায়ের ইচ্ছায় এসেছি?
যে আমাদের বাবা মা একটা সুইচ বাটন ছিল যেখানে অপশন দেওয়া ছিল কালো কালারের ছেলে নিবা না মেয়ে নিবা, সাদা কালারের নিবা নাকি চুল লম্বা নিবা ছোট নিবা। তো মেশিন বাটনে প্রেস করেছে আর তুমি বের হয়ে এসেছো, এরকম হয়েছে নাকি? এরকম হয়নি। মানে তোমাদের বাবা মায়ের ইচ্ছা ছিল না যে কেমন সন্তান সে নিবে, এই স্বাধীনতা তার ছিল না। ঠিক আমাদেরকে অপশন দেওয়া হয়েছে যে আমরা একটা সুইচ বাটনে ক্লিক করলাম আর পৃথিবীতে আসলাম, এরকম মনে পড়ে তোমাদের? এরকম হয়নি। তার মানে আমাদের অনিচ্ছা সত্ত্বেও এবং বাবা মায়ের ইচ্ছার বাইরেও আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে কে? একটু জোরে বলো, কে পাঠিয়েছে? আল্লাহ। তাহলে এখন যদি এই পৃথিবীতে আমরা আমাদের ইচ্ছার বাইরে, বাবা মায়ের ইচ্ছার বাইরে এসে থাকি, আল্লাহ চাইলে আরেকবার কিয়ামতের মাঠে তিনি আমাদের আনতে পারবেন না? পারবেন না? পারবেন। একটা কাজ একবার করা কঠিন, দ্বিতীয়বার করা অনেক সহজ। আল্লাহ যখন ফার্স্ট টাইম এখানে আমাদের নিয়ে আসছে, সেকেন্ড টাইম পুনরায় তিনি আমাদের কিয়ামতের মাঠে নিয়ে আসবেন। এবং এই রুহের কখনো মৃত্যু হয় না, এই রুহ জাস্ট জায়গা ট্রান্সফার করে, চেঞ্জ করে। তো এই রুহ আমাদের এখান থেকে বের হয়ে আল্লাহর কাছে চলে যাবে। তারপরে যখন আবার কিয়ামত হবে তখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রুহটাকে দিয়ে দিবেন। এই জন্য এই রুহের রহস্য কোনো ডাক্তার ভেদ করতে পারে না, কোনো সায়েন্টিস্ট ভেদ করতে পারে না। তাহলে যেহেতু আমাদের মৃত্যু হবে, মৃত্যুর পর পুনরায় আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, তখন জান্নাত এবং জাহান্নাম থাকবে। তখন জান্নাতের মতো মজাদার জায়গায় আমি ঢুকতে পারছি কিনা এটি হচ্ছে সফলতার মানদণ্ড। ওই জান্নাতে আমাকে যেন ঢুকতে না দেওয়া হয়, এর জন্য পৃথিবীতে কন্টিনিউয়াস আমাদেরকে পথভ্রষ্ট করবে কে? শয়তান। আর আমাদের কন্টিনিউয়াস শয়তানের বিরুদ্ধে ফাইট করতে হবে। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে শয়তান কষ্ট পায়। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। বাড়িতে যখন ঢুকবা, ঢোকার সময় যখন আসসালামু আলাইকুম বলবা, তখন ইবলিস চিৎকার করে বলে লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম, এই শয়তানের চেলা চামান্ডা দোসর বন্ধু বান্ধবেরা এই বাড়িতে আর তোমাদের থাকার জায়গা হলো না, চলো এই বাড়ি থেকে যাই। তাহলে সালাম দিলে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। শয়তান এবং এই ফেরেশতার এই চরিত্রের মধ্যে সফল হতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল ফেরেশতাদের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বা, সত্যবাদী হবা, ন্যায়পরায়ণ হবা, পিতামাতার কথা শুনবা, জীবনে সাকসেসফুল হবা, ইহকালেও সফল পরকালেও সফল। তোমরা কি হতে চাও না চাও না? তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উন্নত এবং মহৎ হতে চাও না চাও না? জোরে বলো। চাই। হওয়া কঠিন কিছু নয়। তোমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও না চাও না? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও। ফেরেশতাদের মতো হতে চাও না চাও না? হতে চাও। ফেরেশতাদের মতো হওয়ার চেষ্টা করো, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সফল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য লম্বা করছি না।